সুনামগঞ্জ শহরের বড়পাড়া এলাকায় একটি রহস্যজনক দুইতলা বাড়ি থেকে দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসা চলছিল বলে জানিয়েছে ডিবি পুলিশ। বুধবার রাত 9টার দিকে ওই বাড়িতে অভিযান চালিয়ে তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আসাদুজ্জামান পঙ্কজ, মোহাম্মদ মিলন মিয়া এবং মোহাম্মদ শ্রাবণুজ্জামান। ডিবির পুলিশ তাদের কাছ থেকে 350 পিস ইয়াবা উদ্ধার করে। পঙ্কজের বিরুদ্ধে রয়েছে নারী ও শিশু নির্যাতন সহ মোট 18টি মামলা। পুলিশ জানায়, আসাদুজ্জামান পঙ্কজ 2 বছর আগে বড়পাড়া মানিক ডাক্তার পয়েন্টে বাড়িটি কেনেন এবং সেখানে গড়ে তোলেন ইয়াবা বিক্রয়ের ঘাঁটি। বাড়িটি সারাদিনে তালাবদ্ধ থাকে এবং সন্ধ্যার পর অপরিচিত লোকজনের আনাগোনা দেখা যায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে বাড়ির পেছনে তৈরি ছিল পালানোর পথ। স্থানীয়রা জানায়, তারা বহুদিন ধরে বাড়িটিতে মাদক ব্যবসার সন্দেহ করেছিলেন, কিন্তু ভয়ে কেউ প্রতিবাদ করেননি। ডিবির ওসি আহমদুল্লাহ ভুইয়া জানান, সোর্সের মাধ্যমে তথ্য পেয়ে অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের সুনামগঞ্জ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় দায়ের করা হয়েছে। আদালতের নির্দেশে তিনজনকে জেল হাজতে পাঠানো হয়েছে।